আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে আবারও একটা হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে হাজির হলাম। বডিটা কালকে নিয়ে আসছি আমরা। বডিটা মোটামুটি ভালো আছে। কোনো জ্বালাই নাই। ধোয়া মোছা করা হয়নি তো, ওই কারণেই ভালো ভালো। কেউ যদি নিতে ইচ্ছুক অথবা আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।